সাত মাসের মতো শেখ মুজিব প্রধানমন্ত্রী ছিলেন এবং পরে আবার বাকশাল গঠন করে রাষ্ট্রপতি হন। এই সময়টাতে শেখ মুজিব তো তার পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার, সরকারি ক্ষমতা একেবারেই সুসংগঠিত করতে পারেনি, কনসেন্ট্রেট করতে পারেনি এবং সারা দেশে এত বেশি মানুষ মারা গেছে যেটা অভাবনীয় কথা। এই একদল অন্য দলের সাথে সংঘর্ষ আওয়ামী লীগের সাথে। আরেকটা ব্যাপার হলো উনিশশো চুয়াত্তর সনে কিন্তু একটা মন্বন্তর হয়েছিল এই দেশে। তাদের একটু বয়স, তারা সেটা স্মরণ করতে পারবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকালবেলা উঠে দেখেছি বিশ্ববিদ্যালয়ের গেট থেকে নিউ মার্কেটের যে দক্ষিণ দিকের গেট, এই পর্যন্ত গেলে অন্তত পাঁচটা সাতটা লাশ পাওয়া যেত, অনাহারে মানুষ মারা গেছে। এর আগে শেখ সাহেব খুব জোর গলায় বক্তৃতা দিচ্ছেন, বাংলাদেশে একজন মানুষ অনাহারে মারা যাবে না, আমরা দুর্ভিক্ষ আসলে মোকাবেলা করবো। তো একজন প্রধানমন্ত্রী এই কথা বলতে পারে, বাস্তবে মানুষ মরছে তো আমরা চোখে দেখছি। এবং এই নিয়ে শেষ শেষে ন্যাশনাল অ্যাসেম্বলিতে আলোচনা হয়েছিল এবং সেইখানে শেখ সাহেব বলছিলেন, এগুলো প্রসিডিংয়ে পাবেন, যে এই দুর্ভিক্ষটা মর্মান্তিক, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের যে চাল দেওয়ার কথা ছিল, আমরা টাকা দিয়ে কিনে আনবো, এই চাল দেয়নি, তার ফলে আমরা এই দুর্ভিক্ষ নিয়ন্ত্রণ করতে পারিনি। তবে এই দুর্ভিক্ষ সম্পর্কে কেউ বলছেন পাঁচ লক্ষ লোক মারা গেছে, কেউ বলছেন সাত লক্ষ, কেউ বলছেন আট লক্ষ, দশ লক্ষ। এগুলো ঠিক কথা না। আমরা বলে দেখেছি যে সাতত্রিশ হাজারের মতো লোক মারা গেছে।
Forensic academy
এটা প্রসিডিং এর মধ্যে পাবেন। আমি সাতত্রিশ হাজার বলছি, ফিগারটা এক্স্যাক্টলি ঠিক না হতে পারে, কিন্তু এর কিছু কম বা কিছু বেশি হবে। এই যে সাঁইত্রিশ হাজার লোক যদি মারা গেছেন ধরা হয়, এটা কি সামান্য?
ভেজিটেবল আর কি করে
এইরকম একটা দুর্বিপাকের মধ্যে পড়ে গেল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এরপরে আপনার মিলিটারি শাসন হলো, মোস্তাক সাহেব আসলেন, থাকতে পারলেন না, এবং জেলখানার সাতজনকে হত্যা করার ফলেই মোস্তাককে এইভাবে আউট করতে হয়েছে। যারা মোস্তাককে ক্ষমতায় আনছিলেন তারাই মোস্তাককে মেরে ফেলার আয়োজন করেছিল।
কোনো একটা স্পেশাল একটা
তো জেনারেল ওসমানকে
ভেন্ডি
ডেকে এনে তাকে দিয়ে ওই মোস্তাক একরকম আত্মরক্ষা করেছে এবং তিনি রাষ্ট্রপতির পদ ত্যাগ করলেন, আরো নানান ঘটনা ঘটল।
শুধু একটা স্কুলের
এইসব থেকে বুঝতে হবে আমাদের জাতীয় রাজনীতির দুর্বলতার নিদারুণ অবস্থা। যে শেখ মুজিবের অন্ধভাবে মানুষ ভোট দিয়েছে, সমর্থন দিয়েছে। মৌলানা ভাসানী বলেছেন যে শেখ মুজিবকে আপনারা বিশ্বাস করতে পারেন, শেখ মুজিব বেইমানি করবেন না দেশবাসীর সঙ্গে। এইসব কথা বলে ভাসানীও শেখ মুজিবকে একরকম সমর্থন দিয়েছে। অন্যান্য দল, বামপন্থী যেসব দল ছিল, সবাই কোনো না কোনোভাবে স্বাধীন বাংলাদেশের দিকে সমর্থন দিয়েছে। বিরোধিতা করার মতো কিছু শক্তি ছিল বামপন্থী।
এখন কথাটা হলো যে এরপরে জিয়াউর রহমানের শাসনকাল, এরশাদের শাসনকাল, তারপরে খালেদা জিয়া, শেখ হাসিনা, আবার খালেদা জিয়া, তারপরে শেখ হাসিনা, একটা পর্যায়ে এসে শেখ হাসিনা তিনটা টার্ম পরপর ক্ষমতায় থাকলো। নির্বাচন যে ঠিক হয়েছে এটা কিছুতেই আমি মনে করি না। শেখ হাসিনা যে ক্ষমতায় আসার পরপর তিনবার, এই তিনবারই নির্বাচন হয়নি। যেটা হয়েছে সেটা একটা নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, যে কমিশনকে কোনো বিরোধী দল মান্য করেনি, পক্ষপাত দুষ্ট বলেছে। তো নির্বাচন কমিশন যেখানে বিতর্কিত, সেখানে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে? অসম্ভব। তো এইভাবে আমাদের রাজনীতিটা ভেতর থেকে নষ্ট হয়ে গেছে। বাইরে থেকে বিভিন্ন বৈদেশিক শক্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক অর্থ তহবিল, তারা নানাভাবে আমাদের নির্বাচনটাকে বাদদান করা, আমাদের রাষ্ট্রীয় অস্তিত্বকে বিপন্ন করা, বাংলাদেশ যাতে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে না উঠে তার জন্য চেষ্টা করে। আরেকটা কথা বলি, এটাকে আমি খুব গুরুত্বপূর্ণ মনে করি। আমাদের দেশে অনেক রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবী আছেন যারা ভারতের একান্তভাবে বিরোধী। আলাপ আলোচনা করে লিখে ভারতের বিরুদ্ধে বক্তব্য প্রকাশ করাটাকে তারা অত্যন্ত দরকারি মনে করে। আর আরেক ধারার লোক আছেন যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে খুব শক্তিশালী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখতে হবে, চলতে হবে। এই এই ধারায় যদি যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থক তারা ভারত বিরোধী, আর যারা ভারত বিরোধী তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থক। আমাদের বুঝতে হবে যে ভারত আমাদের রাষ্ট্রের চারদিক ধরে আছে, বিশ পঁচিশ মাইল জায়গা এইদিকে মিয়ানমারের সঙ্গে আছে, আর বাকি সবটাই তো ভারত। এই বঙ্গোপসাগরও একটু দূরে গেলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের, কাজেই এদিক দিয়েও ভারতের মানে মধ্যে আমরা এই বাস্তবতার মধ্যে ভারত বিরোধী হয়ে উগ্র এবং অন্ধ ভারত বিরোধিতা করে আমরা অগ্রসর হলে আমাদের রাষ্ট্রীয় ক্ষতি হবে, আমাদের জনজীবনেরও ক্ষতি হবে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই পৃথিবীর ফার্স্ট পাওয়ার, সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে যুদ্ধবাদী শক্তি। যত যুদ্ধ উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে হয়েছে প্রত্যেকটার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা দেখবেন। উস্কানি দিচ্ছে, নানাভাবে যুদ্ধ লাগাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি সমরাস্ত্র তৈরি করে, এগুলো বিক্রি করে, এটা তাদের একটা বড় ব্যবসা। আর দুনিয়ায় কর্তৃত্ব করতে হলে মিলিটারি শক্তি দরকার, যেখানে আমাদের মানে বিরোধী কোনো শক্তি বাধা পেলে যুদ্ধের মাধ্যমে তাদেরকে শেষ করে দিতে হবে। তো মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় শক্তি, কিন্তু একরকমের বর্বরতা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের থাকে, প্রেসিডেন্টের থাকে। তো এই বাস্তবতায় আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ হয়ে ভারতের বিরোধিতা করা, এর দ্বারা কতখানি আমরা সফল করব? আর ভারত যে আমাদের চারপাশ জুড়ে আছে, আমরা তো উনিশশো একাত্তর সনে ভারত সর্বাত্মক সহায়তা দিয়েছে, সেই জন্য আমরা আমাদের দেশে চিরকাল ভারতের প্রতি কৃতজ্ঞ থাকবে। কিন্তু এই কৃতজ্ঞতার মানে তো ঋণ স্বীকার করা। আমরা উপকৃত হয়েছি। আপনারা।